এই টোটাল অন্তর্বর্তীকালীন সরকারের যদি সিঙ্গেল ফেইলিয়ারের কথা আমরা বারবার বলি, সেটা হচ্ছে যে মানে শাসন করতে না পারার যে মানে ইনক্যাপাসিটি, যে কালেকটিভলি টোটাল টিমটা মনে হয়েছে তারা দেখবেন যে প্রচুর বলে যে আমরা তো অনেক রাত জেগে কাজ করি, তিনটে চারটার সময় বাসায় যাই, ফেসবুক দেখি না, এই ধরনের দেখবেন কিছু ডজি এক্সকিউজেস ওনারা বলেন আর কি। কিন্তু দিন শেষে ওনারা মানে হেভিলি ফেল করছেন গভর্নেন্সের জায়গাতে। এবং গভর্নেন্সের একটা বড় জায়গা হচ্ছে যেটা বারবার আমাদের মানে আলোচকরা বলছিলেন যে কনসালটেশন, যে এই কাঠামো, রাষ্ট্র কাঠামোর ভিতরেই কনসালটেট করবার যে একটা মানে প্র্যাকটিস। যেহেতু আমি ইংল্যান্ডে একটা লম্বা সময় প্র্যাকটিস করেছি, আমি দেখেছি যে ছোট ছোট ধরেন ধূমপান নিষিদ্ধ করা হবে পাবলিক প্লেসে, তিন বছর লাগায়া আইনটা করে ইমপ্লিমেন্ট করেছে তারা, এই লেভেলের কনসালটেশন করেছে। সারা আপা কারেক্টলি বলেছেন যে কাদের পরামর্শ নেওয়া হয়েছে, ওখানে ওয়েবসাইটে দেওয়া থাকে যে শহীদুল ভাই দৃক গ্যালারি উনি এই মত দিয়েছেন, এটা একেবারে মানে কমপ্লিটলি ওয়েবসাইটে দেওয়া থাকবে যে কে কি মত দিয়েছেন, কারণ আমাদেরও তো বুঝতে হবে যে কাদের মতামত নেওয়া হচ্ছে। আপনি যদি বাঞ্চ অফ ফ্যাসিস্টদেরকে ডেকে আবার জিজ্ঞেস করেন যে ভাই কি কি করা দরকার, তো সেটা এমন একটা জিনিস ওখানে দিবে যেটা তার গত ষোলো বছরের রেজিমকে ফ্যাসিলিটেট করবে, ষোলো বছরের রেজিমকে যেন বিচারের মুখোমুখি করা না যায়, এরকম কিছু সিলি টেকনিক্যাল জায়গা ওখানে তৈরি করে দিবে। তো সেই জায়গাতে আমরা বারবার দেখতে পাচ্ছি যে এইটা করবার যথেষ্ট ঘাটতি আছে এবং আগ্রহ দেখতে পাচ্ছি না। কমিশনগুলোর বিভিন্ন সদস্যের সাথে আমাদের বিভিন্ন জায়গায় দেখা হয় যে ভাই আমাদের পলিটিক্যাল পার্টিগুলোকে ডাকেন না কেন মতামতের জন্য, বলে যে আমাদেরকে বলে দিয়েছে যে আপনাদের মতামত আমরা আসলে নিব না, ওটা চিফ অ্যাডভাইজার নেবে। তো এখন আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে, এটা বাস্তবায়ন কি আপনারা করবেন, কে করবে? টোটাল কনভারসেশনে আপনি দেখবেন যে পলিটিক্যাল পার্টিকে একটু ইগনোর করা, যেহেতু এরা সুশীল অধিকাংশ, এদের ভিতরে একটা প্রচন্ড পলিটিক্যাল পার্টিকে আন্ডারমাইন করা, ঘৃণা করা, অপমান করা, ছোট করা, হেয় করার একটা টেন্ডেন্সি আছে, কারেক্টলি সো আছে, এটা সত্য। বাংলাদেশে কিছু বদমাইশ টাইপের লোকরা ইউজুয়ালি politics করে, কোনো সন্দেহ নাই, লার্জলি মোটা দাগে কিছু বদমাইশ টাইপের লোক politics করে। তো এই জন্য এটা করবার একটা জায়গা আছে, কিন্তু দিন শেষে এই বদমাইশগুলোই তো দেশ চালায় ভাই, মানে কোনো অপশন তো নাই আপনার হাতে। আপনি ইদার এদেরকে হলো ফেরেশতা বানাবেন ওভারনাইট, আপনার কাছে যদি টাইম মেশিন থাকে, কোনো ওষুধ টষুধ থাকে, মেডিসিন থাকে, দিবেন, খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক্স দিবেন, এগুলো প্রত্যেক রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা কর্মীরা খেয়ে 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 মানুষ হবে, তারা ফেরেশতা হয়ে যাবে, তারপর দেশ চালাবে। আদারওয়াইজ এদের সাথেই বসতে হবে। The council of Devils বিখ্যাত ইয়ে আছে আপনার মুভি আছে, পুরাতন আমলের ফ্রেঞ্চ মুভি। তো এই ডেভিলদের, এই শয়তানের মজলিস থেকেই তো আপনার সংসদ চলবে, কিছু অপশন নাই তো আপনার দেশে।
দেশটা তো এরকম, সমাজটাই তো এরকম। এখন দিন শেষে এদের সাথে আপনাকে বসতে হবে, এদের সাথেই কথা বলতে হবে, এদের সাথে ডায়ালগ করতে হবে, এদেরকে মিটিংয়ে এনে এনে শিখাইতে হবে, বুঝাইতে হবে, প্রধান অতিথি করে এদেরকে আসলে ছাত্র বানাইতে হবে প্রত্যেক মিটিংয়ে। তো এই প্রসেসটা ফলো না করলে দিন শেষে যেটা হবে যে আপনার কোনো কমিশনের রিপোর্ট সাকসেসফুল হবে না। এবং এটা আমরা বারবার দেখতে পাচ্ছি এবং আপনারা দেখেছেন যে পলিটিক্যাল পার্টির সাথে মিট করা বিভিন্ন কমিশনের যথেষ্ট রিলাক্টেন্স আছে। তো এই এক্স্যাক্টলি সেম প্রসেস আমরা দেখতে পাচ্ছি ফলো করা হচ্ছে। এটা করে যেটা হচ্ছে যে কিছু আজগুবি পরামর্শ কমিশনের আলোচনা থেকে আমরা শুনতে পাই মাঝে মধ্যে, কিছু আজগুবি ধরনের আলোচনা সেখানে হয়। এইটা যখন আপনি ফিল্ডে ছাড়বেন না, পলিটিক্যাল পার্টি এক ঘন্টার ভিতরে এটা খায়া ফেলবে। এমন কিছু ইস্যু রেজ করবে আপনাদের বুদ্ধিজীবীর মাথার উপর দিয়ে চুল টুল সব আমার মতো টাকা হয়ে যাবে, দেখবেন নগদে চলে যাবে বুদ্ধি দিয়ে, ম্যানেজই করতে পারবেন না। পলিটিক্যাল পার্টি এত বাটপারি জানে, পলিটিক্যাল পার্টির লিডাররা এত লেভেলের শয়তানি জানে, আপনাদেরকে দুই দিনের ভিতরে খায় ফেলবে। তো এই কনভারসেশনে যদি পলিটিক্যাল পার্টিকে আপনি এখনই মুখোমুখি না করেন, এখনই যদি তার কাছ থেকে আপনি চার্টার করে এগ্রিমেন্টে না নিয়ে আসেন যে হ্যাঁ নেক্সট টাইম গেলে সে ওয়াদা দিচ্ছে করবে, এই ওয়াদাবদ্ধতাকে এখনই করতে না পারলে আপনারা এটা করতে পারবেন না। এবং এটা খুবই দুঃখজনক যে কথাগুলো আসছে। এক্স্যাক্টলি আমরা দেখতে পাচ্ছি যে টোটাল সেই গ্যাপটা, ভয়েডটা রেখে করা হচ্ছে। মিথ্যা মামলার কথা আসছে। আমি প্রথম দিন থেকে বলছি ইংল্যান্ডের মডেলে একটা ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন করেন, কারণ আপনি এই দেড় লক্ষ দুই লক্ষ মিথ্যা মামলা তো সাডেনলি আপনি বাদ দিতে পারেন না। তাহলে যেটা হচ্ছে যে আপনি অমুককে চেনেন, অমুকের মামলাটা বাদ দিচ্ছেন, অমুক অমুক দলের গুরুত্বপূর্ণ নেতা তারটা বাদ দিচ্ছেন। আমি গরিব মানুষ, আমি আমি লোকাল বিএনপি করি ইউনিয়ন পরিষদে, আমাকে যেহেতু কেউ চেনে না, আমার মামলাটা বাদ হচ্ছে না। তাহলে রাষ্ট্র তো এই ডিসক্রিমিনেশন করতে পারে না। ব্রিটেনে এই জন্য আপনার ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন আছে, সারা দুনিয়াতে আছে, যে আপনি মিথ্যা মামলাগুলো একটা কমিশনকে দিতে হবে, প্রত্যেক অ্যাপ্লিকেন্ট তার জায়গাতে যাবে, আবেদন করবে এবং একটা গাইডলাইন ফলো করে মামলাগুলোকে তুলে নেবেন। না না হলে যেটা হচ্ছে যে এর ভিতরেও রাষ্ট্র বৈষম্য করবে, কারণ রাষ্ট্র কাঠামোটাই আইনকে তৈরি করেছে। এই বোগাস তেপ্পান্ন বছরে যারা যারা আইন তৈরি করছে আমলারাই করছে। আমারই বন্ধু বান্ধবরা আছে ড্রাফট সেকশনে কাজ করে ল মিনিস্ট্রিতে, ওদের ক্যাপাসিটি, ওদের টেন্ডেন্সি, মানসিকতা তো আদ্যপান্ত ডিএনএ আমরা জানি। তো তারা আসলে দেশের জন্য তো আইন তৈরি করছে না, দেশ তাদের মাথায় নাই। তাদের মাথায় হচ্ছে ডেপুটি সেক্রেটারি হওয়ার দিন তারিখ পার হয়ে গেছে, তিন মাস হয়ে গেল, তো এখন যদি প্রমোশনটা না পাই অ্যাটলিস্ট মহার্ঘ ভাতার টেন পার্সেন্ট যেন ভূতাপেক্ষ পাওয়া যায়। সে তো এই রাষ্ট্রে নাই। দিদার ভাই যেখানে আসছে, কারণ তার বগুড়া যাওয়া লাগে প্রতি মাসে পাঁচবার হাজিরা দিতে, সে না বুঝে ঠেলার নাম বাবাজি, ও আমলা তো বুঝে না, এই যেটা বানাইছে যে লিখছে ও তো টের পায় না। ও চিন্তা করতেছে আমার দোস্ত জয়েন্ট সেক্রেটারি হয়ে গেছে, ও নতুন গাড়ি পাইছে, এখন আমি নতুন গাড়ি কবে পাবো, বেতনটা না বাড়ো, গাড়ি তো নতুনটা দিতে হবে। ও ধানসিঁড়িতে প্লট পাইছে, আমারে তো আপনার এখনো দিতেছে, দিবে বলতেছে, রাজউক লটারি করবে বলতেছে, লটারিটা হয় না কেন? দিন তারিখটা তাড়াতাড়ি আগায় নেওয়া। রাজউকের চেয়ারম্যানকে দিয়ে ফোন দেওয়া হইতেছে, ভাই দিন তারিখটা লটারি আগান। আমরা এই ধরনের রিকোয়েস্ট পাই মাঝে মধ্যে রাজউকের চেয়ারম্যানকে একটু বলে দিতে যে ভাই লটারিটা একটু তাড়াতাড়ি, মানে এটা তিন মাস পরে দিছে ডেট, এটা আগায় নিয়ে আসা যায় কিনা। তো ওর এই আমলারা তো এই আমাদের পৃথিবীতে থাকে না, যেই পৃথিবীতে গ্রেফতার হইতে হয়, যেই পৃথিবীতে গুম হওয়ার সম্ভাবনা থাকে, যেই পৃথিবীতে মোবাইল ছিনতাই হয়, যেই পৃথিবীতে বাবা মাকে গিয়ে থ্রেট দেয় আমাকে না পাইলে, ওই পৃথিবীতে তারা থাকেন না। এখন এই যে বিশাল পৃথিবীর যে গ্যাপ, দূরত্ব, এই দূরত্বের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো না কোনো ফর্মে জবাবদিহিতার মধ্যে আনতে হবে। কারণ দিন শেষে তারাও এই চক্রে পদ্মার মেঘনার মোহনায় পড়ে গেছেন। আমলাদের মোহনায় পড়লে ঠেলার নাম বাবাজি। অন্তর্বর্তীকালীন সরকারের এই বিজ্ঞ উপদেষ্টারা টের পাইতেছে না যে তারা কোন মোহনায় পড়ছে। তাদের চুলদারি পাইকা যাবো দুই দিনের মধ্যে দেখবেন। এরা বলতেছে না আমরা আঠারো উনিশ ঘন্টা কাজ করতেছি কিন্তু কোনো ডেলিভারি নাই। ওই নোয়াখালীর ভাষায় একটা কথা আছে, বারবার এটা আমি বলি আর কি, যে হাতে হাড়ে বেশি আজ্ঞায় কম। অন্তর্বর্তীকালীন সরকার অবস্থা এসে দেখবেন যে উনিশ ঘন্টা কাজ করে কিন্তু আজ্ঞায় না। ওই যারা মাইকেল জ্যাকসনের মুন ওয়াকিং দেখছেন না, হাতে একখানে বসে খালি হাঁটে কিন্তু আগায় না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা হয়েছে তাই, পাঁচ মাস ধরে দৌড়াইতেছে কিন্তু আগায় না, লাল লাল দড়িতে ধরতে পারতেছে না সে। সো এই যে মানে আমি অ্যাপ্লাইড জায়গা থেকে বললাম, এগুলো টেকনিক্যাল জায়গা না, কিন্তু আমি ভিতরের অবস্থা দেখে বুঝতেছি বাস্তবতাটা আসলে কি হচ্ছে। এই নাটকের প্রত্যেকটা স্ক্রিপ্ট জানি, এটা না জানলেও এটা না পড়লেও এই নাটকটা কিভাবে তৈরি হয়েছে এর প্রত্যেকটা স্ক্রিপ্ট সম্পর্কে আমি জানি। তো এই রাষ্ট্রটাকে এই জন্য যেভাবে আমরা চাচ্ছি সতেরোশো শহীদের নতুন করে যে রাষ্ট্রটাকে আবার নবায়ন করা হয়েছে, এই রাষ্ট্রটাকে যেন আবার কেউ